আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো সবাই গাড়ি সিএনজিতে উঠলাম, ওমর টাটা দিল। আমার বোনের ছেলেদের সেফ রুম, কলেজের ড্রেস এগুলা বানাইতে দিবে আর কি। শুক্রিয়া মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো কথা বলতে বলতে মার্কেটের গেটের সামনে চলে আসলাম। সামনে একটা কসমেটিক দোকান দেখলাম, কিছু কসমেটিক নিল বড় আফা। আমি মন্তাহার কোলে নিয়ে রাখছি। কসমেটিক গুলো অনেক সুন্দরী। তারপরে ঢুকলাম মোর সাকিব সামির কাপড় যে অ্যাফ্রম কলেজের ড্রেস যে বানাইবে ও বাইরের নিচ <clears throat> দোতলার দোকানে আর কি। কাপড়গুলা দেখলো, ভালোই লাগলো। সবসময় এখান থেকে বানায় আর কি। ভালোই দোকানের কাপড়গুলা। ভাইয়াটা আমাদের আত্মীয় হয়, অনেক ভালো। আপনার ড্রেস কাপড়গুলো দেখতে আছে, এগুলোর কতটুকু করে কাপড় লাগবে। তাই এদিকে আমি মনতাহারে একটু ম্যানেজ করতেছি আর কি। ললিপপ দিলাম। ওমর মুনতাহাকে মুনতাহা ওমর কিভাবে খাওয়াই দিতেছে দেখেন, আমার হাতে কিভাবে, অনেক সুন্দর। আবার ডাকতেছে, চকলেট দিছে, বলবে হয়তো বা। তো মাপ দেওয়ার জন্য তিনতলাতে চলে আসলাম আর কি। স্টার ফ্যাশন হাউস, আপনারা যদি যান যাইবেন ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানের কাপড়ের মান অনেক ভালো, ভাইয়াটা অনেক ভালো, অনেক ভালো। সবসময় এখান থেকে কাপড় বানায় আর কি, পাঞ্জাবি, অ্যাপ্রম, কলেজের ড্রেস, এগুলা যাবতীয় ছেলেদের। তো নামে আসলাম, কাজ শেষ হইলো। নিচের দিকে কথা বলতে বলতে আপা আবার এদিকে দোকানের দিকে তাকাইতেছে। মনতাহার কোলে নিলাম, কোলে নিয়ে বের হয়ে চলে আসলাম আর কি। তা আপার আবার কিছুদিন আগে শাড়ি নিয়েছিল, তো শাড়ির ব্লাউজ গুলোর কাপড় নেওয়ার সময় পাই না আর কি। তো বলছিল আমি যদি sylhet এ যাই আমার নিয়ে একসাথে ঢুকবে আর কি কাপড়ের দোকানে, বা আমি চয়েস করে দিমু এরকম আর কি। তো বললাম যে ঠিক আছে, যাইলাম আপার সাথে। তো একে একে শাড়িগুলো বাইর করতেছে, শাড়িগুলো অনেক সুন্দর। দেখেন ও ভাইয়াটার হাতের শাড়িটা অনেক সুন্দর। শাড়িগুলো আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে অনেক। শাড়িগুলো অনেক সুন্দর, ভালো মানের। এগুলোর ব্লাউজ ম্যাচিং করা কঠিন হয়ে যাইতেছে আর কি, যে এগুলোর সাথে ব্লাউজ গুলো তো অনেক পাতলা, এগুলা পরা যাইব না আর কি। তো নিজের চয়েস মতে নিতে আছি আমরা। মনটা এদিকে বসে রয়েছে একটা কর্নারে চিপস নিয়ে, মিস্টার টুইন্স। তো পছন্দ হইলো, দুইটা দুইটা চয়েস হয়েছে, নিলাম। আরেকটা পাইতে আছে না। তাদের কাপড়ের মানগুলোও ভালো, এগুলো অনেক ভালো। মনটা উপরে বসে রয়েছে দেখেন, এদিক এই যে মনটাও হয়তো বা কাপড় চয়েস করতেছে। এখানে ধর বেবিদের কাপড় নাই, দেখতেছে, ক্যালকুলেটরটা হাতে নিল। আমরা এদিকে কাপড় দেখলাম, শাড়িগুলো তিন চারটা শাড়ি নিচ্ছিলাম। তো এখান থেকে বের হয়ে আসলাম। মুনতাহা দেখতেছে তার খেলনা কোথায় আছে, খেলনা তো পাইতেছে না, সে হাঁটবো হাঁটতে আছে। তো এখানে আসলো, সেটাতে একটু আমি এই জন্য গেলাম সাথে। চিপস দিলাম না, খাইবো না। সে শুধু খেলনার দোকানে খুঁজতে আছে, বলেও না, শুধু খোঁজে আর হাঁটে আর কি। এই যে শুধু এদিকে সেদিক তাকায়। আমরা চিপস দিল, মুরও দিল, আমিও খাইলাম। আমি মুনতাহার দিকে হাঁটতে আছি, মুনতাহা কোন দিকে যায় দেখি আর কি। সবাই যার যার মতো করে কাপড় কিনতে আছে। আমরা বের হয়ে আসলাম। এই দোকানটাতে একটা ব্লাউজের পিস পাইছি, আর আগেরটাতে দুই তিনটা পাইছিলাম আর কি। সবগুলো তো একসাথে পাওয়া যায় না। দোকানের নাম আবার কানিজ ফেব্রিক্স, আমার নামের সাথে ম্যাচিং হয়ে গেছে আর কি, ম্যাচ। মুনতাহা দোকান খেলনার দোকান পাইলো, এদিকে খেলনা পাইছে না, তার অনেক পছন্দ হয়েছে খেলনাটা। খেলনা কিনে দিলাম আমি। অনেক সুন্দর আবার খেলনাটা, অনেক শিক্ষণীয় জিনিস আছে খেলনাটাতে, আইসক্রিম আছে বা ডাইনিং টেবিলের সেটও আছে। বললো কত টাকা, তো টাকা টাকাটা দিলাম, দিয়ে বের হয়ে আসলাম। এদিকে আবার আবার ব্লাউজগুলা শাড়িগুলা তো এখানে লেডিস টেলার আছে, তৃতীয় তলায় হয়তো বা না চতুর্থ তলায়, যে শুক্রিয়া মার্কেটের। তাদের কাপড়গুলো অনেক ভালো হয় বানানি আর কি, অনেক ভালো লাগে পরলেও, টেকসই হয়। এখানে আসলাম, আমি উমর বসলো, আমি বসমু, আপা এদিকে কথা বলতেছে, কাপড়গুলো নিল। দেখেন দোকানটা, তাদের কথাবার্তা অনেক ভালো। বসলাম, মুনতাহার খেলনাগুলো খুলে দিতাম বলতেছে আর কি, তো আমি খুলতেছি। মুনতাহা অনেক খুশি খেলনা পাইয়া, বাচ্চারা এমনি তো খেলনা পাইলে অনেক খুশি। আইসক্রিম দিলাম, বুঝতে পারছি যে আইসক্রিম এগুলো মানে এটা খাওয়ার জিনিস। দেওয়ার পরে হয়তো বা বুঝতে পারছি যে না, এটা প্লাস্টিক জাতীয় আর কি। এরকম দেখলে মনে হয় হয়তো বা বাস্তব আইসক্রিম আর কি, সত্যিকারের আইসক্রিম। তো তো বাচ্চা আমরা না জানি যে না এগুলো প্লাস্টিক জাতীয়, সে খাইবো। একটার পরে দুইটা নিল হাতে। আমি আবার এদিকে আসলাম, আপা আমারে ডাকলো যে আসো তুমি শো আসো, এদিকে আসলাম, একসাথে বসলাম। তার আবার দুই বোন এই দোকানটা, দোকানটাতে কর্মচারী আছে। মুনতাহা দেখেন কিভাবে সেটিং করছে জিনিসগুলা, আইসক্রিম গুলা আলাদা রাখছে, চেয়ার গুলা আলাদা রাখছে, একসাথে করতেছে, সিন গাড়িটাও রাখছে, খেলতেছে নিজের মতো কইরা, অনেক খুশি। মুনতাহা খেলনাটা পাই অনেক খুশি, আমার অনেক ভালো লাগতেছে আর কি। দেখেন ওমর তাকাইতেছে শুধু বারে বারে। আজকে এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।